আসতে চলেছে অর্গ্যানিক স্টুডিওর প্রোডাকশনের নতুন ধারাবাহিক কনে দেখা আলো। জি বাংলায় এই নতুন ধারাবাহিকটি আসতে চলেছে, সেই বিষয় তো আপনাদেরকে অনেক আগেই জানিয়ে দিয়েছিলাম। এই নতুন ধারাবাহিকে দুজন নায়ক এবং দুজন নায়িকাকে দেখা যাবে। ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করবেন somraj maity এবং মৈনাক ঢোল। আর ধারাবাহিকে দুই নায়িকা হচ্ছেন অভিনেত্রী সাইনা ব্যানার্জি এবং অভিনেত্রী nandini dutta. ধারাবাহিকের প্রোমো তো দর্শকরা ইতিমধ্যেই দেখে নিয়েছে। আর প্রোমো দেখার পর থেকে দর্শকদের একটাই প্রশ্ন যে অর্গ্যানিক স্টুডিওর প্রোডাকশনের এই নতুন ধারাবাহিকটি কবে কোন স্লটে আসবে। খবর পাওয়া যাচ্ছে যে আগস্ট মাসের মাঝামাঝি সময় শুরু হয়ে যাবে নতুন ধারাবাহিক কনে দেখা আলো। তবে এই ধারাবাহিকটি কিন্তু প্রাইম স্লটে আসবে না। আমরা তো বরাবরই দেখেছি যে অর্গ্যানিক স্টুডিওর প্রোডাকশনের মানে লীনা গঙ্গোপাধ্যায় ছেলের প্রোডাকশনের ধারাবাহিক প্রাইম স্লটে আসে না, মানে মেন প্রাইম স্লটে আসে না। তাই 7টা থেকে 9টা অবধি এই স্লটে আসার সম্ভাবনা একদমই নেই। আসলে বিকেলের দিকে অথবা রাতের দিকে আসতে পারে। ওদিকে এটাও খবর পাওয়া যাচ্ছে যে আনন্দী ধারাবাহিকটিও কয়েকদিন পর শেষ হয়ে যাবে। তাই আনন্দী ধারাবাহিকের স্লটে মানে রাত 9:30 স্লটে নতুন ধারাবাহিক কনে দেখা আলো আসতে পারে। ওদিকে এখন রাত 10টা 15 সময় মিত্তির বাড়ি ধারাবাহিকটি সম্প্রচার হচ্ছে, 45 মিনিট করে সম্প্রচার হচ্ছে। এমনটা হতে পারে যে মিত্তির বাড়ি ধারাবাহিকটিকে রাত 10:30টায় করে দেওয়া হলো, আর রাত 10টা থেকে 10:30 স্লটে মানে আধ ঘন্টা স্লটে নতুন ধারাবাহিক কনে দেখা আলোকে দেওয়া হলো। এছাড়া মিত্তির বাড়ি ধারাবাহিকটিকে শেষ করে দিয়ে রাত 10:30 স্লটেও আসতে পারে, তবে সেটার সম্ভাবনা কম। তাহলে রাতের দিকে যদি এই নতুন ধারাবাহিকটি আসে তাহলে রাত 9:30 অথবা 10টা স্লটে আসার সম্ভাবনা বেশি। ওদিকে বিকেলের দিকে স্লটে অর্গানিক স্টুডিওর প্রোডাকশনের নতুন ধারাবাহিক আসে, তবে বিকেলের দিকে স্লটগুলো এখন ফাঁকা নেই। 5:30 স্লটে কুসুম ধারাবাহিকটি ভালো টিআরপি দিচ্ছে, আর 6টা স্লটে তুই আমার হিরো ভালো টিআরপি দিচ্ছে। তাই আসলে রাতের দিকে আসার সম্ভাবনাই বেশি। রাত 9:30 অথবা 10টা স্লটে আসার সম্ভাবনা সবথেকে বেশি। তাহলে আপনাদের কি মনে হয় নতুন ধারাবাহিক কনে দেখা আলো কবে কোন স্লটে আসতে পারে? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।